খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, ইউক্রেন দখলে কতটা মরিয়া রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, একটা সহজ উদাহরণ দিলেই বিষয়টি স্পষ্ট হয়ে যাবে। HIV, hepatitis, সিফিলিসে আক্রান্তদেরও যুদ্ধক্ষেত্রে পাঠাতে কসুর করছেন না পুতিন। প্রাণঘাতী এসব রোগে আক্রান্তদের প্রতিশ্রুতি দিচ্ছেন রাশিয়ার হয়ে যুদ্ধ করলে তাদের নিখরচায় চিকিৎসা পরিষেবা দেবেন, অথচ সেটাও নাকি মিথ্যা প্রতিশ্রুতি। অন্তত বার্লিনে the Carnegie Russia Eurasia Centre সংস্থার এমনটাই দাবি। তাদের এই দাবিকে হাতিয়ার করে মার্কিন ও ইউরোপের প্রায় সবকটি প্রথম সারির সংবাদ মাধ্যম পুতিনের মুন্ডুপাত করতে শুরু করেছেন। পুতিন তার ওয়ার মেশিনারিকে সচল রাখতে মরণাপন্নদেরও রেয়াত করছেন না বলে প্রবল হইচই জুড়ে দিয়েছে ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রক ও ইউরোপের অনেক মানবাধিকার সংগঠনও। ঠিক কী অভিযোগ পুতিনের বিরুদ্ধে? অভিযোগ, ইউক্রেনের আম বাসিন্দাদের চিকিৎসার লোভ দেখিয়ে রুশ সেনাবাহিনীতে যোগদানে উৎসাহ দেওয়া হচ্ছে। একেই 2022 থেকে ইউক্রেনের রুশ আগ্রাসনের পরে রুশ সেনাবাহিনীতে HIV সংক্রমণ আকাশ ছুঁয়েছে। প্রথম বছরে স্বাভাবিকের চেয়ে 13 গুণ আর 2023-এর শেষে 20 গুণ বেশি সংক্রমণ ছড়িয়েছে সেনার মধ্যে HIV। রোগাক্রান্ত রুশ সেনার পাশাপাশি ইউক্রেনের যে যে অংশ এখন রাশিয়ার দখলে চলে এসেছে সেই সব এলাকার সাধারণ মানুষকেও কার্যত জোর করে যুদ্ধক্ষেত্রে পাঠাচ্ছেন পুতিন, এমনই বিস্ফোরক অভিযোগ। রুশ অধিকৃত ইউক্রেনের বেশিরভাগ মানুষই এই যুদ্ধের বাজারে পেট ভরা খাবার বা যথাযথ স্বাস্থ্য পরিষেবা পাচ্ছেন না। বেছে বেছে সেই সব জায়গার বাসিন্দাদের যুদ্ধে পাঠাতে বিনামূল্যে চিকিৎসার লোভ দেখাচ্ছে মস্কো, অভিযোগ এমনটাই। যাদের পুতিন জোর করে যুদ্ধ পাঠাচ্ছেন তাদের মধ্যে অনেকেরই উপযুক্ত প্রশিক্ষণ বা সক্ষমতা পর্যন্ত নেই, এই অভিযোগও উঠছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।